সোমবার 21শে জুলাই আর তার 72 ঘন্টা আগে এ রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। আগামীকাল দুর্গাপুরে প্রধানমন্ত্রী আসবেন, আর তার আগে প্রস্তুতির ছবি এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখাবো। আমাদের প্রতিনিধি মনোজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। মনোজ,
হ্যাঁ দেখো, তোমাকে কুসুমিতা দেখাবো, এই যে রাস্তার উপরে আমরা দাঁড়িয়ে আছি, এই রাস্তা দিয়েই আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি যাবেন এবং আমরা যে স্টেডিয়ামে তার সভা রয়েছে, যে নেহেরু স্টেডিয়াম, তার বাইরেই দাঁড়িয়ে রয়েছি এবং এই যে রাস্তা, তার বাইরে এই ধরনের যে রোটারিগুলো রয়েছে সেখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। তোমাকে দেখাবো যে ফ্লেক্স যে সমস্ত জায়গায় দেওয়া হয়েছে গোটা শহর জুড়ে, সেখানে কিন্তু লেখা রয়েছে লক্ষ্য বিজয় সংকল্প পরিবর্তনের। অর্থাৎ এই যে স্লোগান, এটাকে সামনে রেখেই কিন্তু কালকে প্রধানমন্ত্রী জনসভা করবেন। এবং এই যে রাস্তা তোমাকে দেখাবো, যে এই রাস্তা দিয়ে যাচ্ছে 19 নম্বর জাতীয় সড়ক এবং পাশেই অন্ডাল বিমানবন্দর, সেখানে তিনি বিহার থেকে এসে নামবেন এবং এই সড়ক পথ দিয়ে তিনি যাবেন। এই যে রাস্তা, এই রাস্তা সুন্দরভাবে সাজানো হয়েছে, বিভিন্ন জায়গায় গেট করা হয়েছে এবং এই রাস্তা দিয়ে তিনি সড়ক পথে যাবেন নেহেরু স্টেডিয়ামে এবং সেখানে বেশ কিছু সরকারি প্রকল্প উদ্বোধন এবং শিলান্যাস রয়েছে। তারপরেই তিনি জনসভায় বক্তব্য রাখবেন এবং জনসভায় বক্তব্য রেখে ঠিক বিকেল 5টা নাগাদ এই রাস্তা দিয়েই তিনি আবার ফেরত যাবেন অন্ডাল বিমানবন্দর এবং সেখান থেকে তিনি দিল্লি যাবেন। সুতরাং শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে, পুলিশ প্রশাসনের তৎপরতা, এসপিজির তৎপরতা এবং বিজেপির জেলা এবং রাজ্য নেতৃত্ব, তারা কিন্তু গত দুদিন ধরেই এখানে রয়েছেন, তারাও কিন্তু তৎপরতার সঙ্গে শেষ মুহূর্তে প্রস্তুতির কাজ চলছে এবং সুন্দরভাবে এই যে রাস্তা, সে রাস্তার মধ্যে এরকম গেট করা হয়েছে এবং সাজানো, এবং সেই প্রক্রিয়ায় কিন্তু চলছে আজকে শেষ মুহূর্তের প্রস্তুতি এই দুর্গাপুর শহর জুড়ে।
মনোজ ধন্যবাদ।
চোখ রাখবো পরের খবরে। আগামীকাল রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দুর্গাপুরে জনসভা করার কথা রয়েছে তার, এবং তার আগে দুর্গাপুরে যে ছবি দেখা গেল, বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ব্যস্ততার ছবি। দোকানদার থেকে পথচারীদের মধ্যে হ্যান্ডবিল বিলি করা হলো, সেই সঙ্গে নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য স্নিফার ডগ নিয়ে মঞ্চস্থল পরীক্ষা করা হলো, তল্লাশি করা হলো বম স্কোয়াড নিয়েও।
ক্যালেন্ডারে 7-8 মাস বাকি থাকলেও পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটে দামামা বেজে গেছে। রাজনীতির পারদ চড়ছে পরপর হাই ভোল্টেজ কর্মসূচিতে। বুধবার বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের হেনস্থার প্রতিবাদে কলকাতায় মিছিল করল তৃণমূল। একই দিনে অনুপ্রবেশ ইস্যুতে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে গেলেন শুভেন্দু অধিকারী। এরপর সামনেই রয়েছে তৃণমূলের 21শে জুলাই। তবে তার আগে শুক্রবারই রাজ্যে আসছেন নরেন্দ্র মোদি। দুর্গাপুরে তার সভার প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে। বুধবারও স্নিফার ডগ নিয়ে দফায় দফায় সভাস্থল পরীক্ষা করা হয়, আসে বম স্কোয়াডও। বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ থেকে বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় সকলেই ছিলেন এখানে।
রাজ্য যদি চায় আজকে কেন্দ্র অনেক কিছু করতে পারে। রাজ্য নীতি আয়োগ বৈঠকে যুক্ত হতে চান না, না রাজ্যকে কোনো সময় ডাকলে তিনি সবসময়তেই বলেন কেন্দ্র নাকি টাকা কেটে নিয়ে চলে গেছে, এই ধরনের মিথ্যে প্রবাদ দিচ্ছে। আজকে যদি ভারতীয় জনতা পার্টির সরকার এখানে আসে, এটুকু বলতে পারি যে যে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি রয়েছে, যে কারখানাগুলো রয়েছে, সে রাজ্যের হোক কি কেন্দ্রের হোক যাই হোক না কেন, সবাইকে মিলেমিশে নিয়ে একসাথে কাজ করবে এই সরকার।
তৃণমূল অবশ্য প্রধানমন্ত্রীর এই সভাতে গুরুত্ব দিচ্ছে না।
প্রধানমন্ত্রী খালি হাতে শুধু কথা বলতে আসছেন কেন? কোর্টও তো রায় দিয়েছে টাকা দিতে। এক, বাংলার বকেয়া টাকা দেবেন 1,70,000 কোটি টাকার বেশি। দুই, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষী ভারতীয়দের উপর যে অন্যায় হয়রানি হচ্ছে তার জন্য তিনি দুঃখ প্রকাশ করবেন প্রকাশ্যে বাংলার মাটিতে দাঁড়িয়ে। প্রধানমন্ত্রীর পশ্চিমবঙ্গ সফরের কোনো তাৎপর্য, কোনো ইম্প্যাক্ট, কোনো কৌতূহল কোথাও নেই।
চাকরি বাতিল থেকে আইন শৃঙ্খলা কিংবা অনুপ্রবেশ, নানা ইস্যুতে রাজ্য সরকারকে নিশানা করছে বিজেপি। এই আবহে নরেন্দ্র মোদি রাজ্যে এসে কি বার্তা দেন সেদিকেই নজর সকলের। মনোজ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, পশ্চিম বর্ধমান।